89 পৃষ্ঠায় এখানে যে সৃজনশীল কোশ্চেন আছে সেই বিষয় নিয়ে আলোচনা করব, সৃজনশীল এই কোশ্চেনটা। তো ফার্স্টে আমরা এই যে 88 পেজে বা 88 পেজে যে এমসিকিউগুলো আছে সেগুলো আগে একটু সমাধান করে নিই। দেখো, অনুশীলনে কিছু এমসিকিউ বা বহু নির্বাচনী প্রশ্ন আছে। 1 নাম্বার, আর্গন গ্যাসটি বায়ুমণ্ডল কোন স্তরে থাকে? এটা হচ্ছে ট্রপোমণ্ডলে থাকে। কোথায় থাকে? ট্রপোমণ্ডল। 2 নাম্বার, এখানে দেখো 2 নাম্বার যে কোশ্চেনটি আছে, স্ট্রাটোমণ্ডলের বৈশিষ্ট্য হলো এটি কি হয়? বিমান চলাচলের উপযোগী। 3 নাম্বার, অতি বেগুনি রশ্মি শোষণ সক্ষম। স্ট্রাটোমণ্ডলের বৈশিষ্ট্য এই দুইটা। তো এটা অ্যান্সার হবে গ নাম্বার। 3 এবং 4 নাম্বার প্রশ্ন উত্তর দেওয়ার জন্য ফার্স্টে আমাদের এখানে যে প্যাসেজ আছে প্যাসেজটি পড়তে হবে। অনুচ্ছেদটি পড়ো এবং 3 ও 4 নাম্বার প্রশ্নের উত্তর দাও। অন্যান্য তার বাবার সঙ্গে সিলেটে বেড়াতে। অনন্য তার বাবার সঙ্গে সিলেটে বেড়াতে। অনন্য একটা মানুষের নাম, তার বাবার সঙ্গে সিলেটে ঘুরতে যায় বা বেড়াতে যায়। সেখান থেকে তারা জয়ন্তিয়া পাহাড় দেখতে গেল। মানে সিলেটে থেকে তারা কিছু দূরে জয়ন্তিয়া পাহাড় আছে, সেখানে দেখতে গেল। দূর থেকে দেখলো পাহাড়ের একটি ঢালে বৃষ্টি হচ্ছে। দূর থেকে দেখা যাচ্ছে পাহাড়ের ঢাল দিয়ে বৃষ্টি হচ্ছে, কিন্তু বিপরীত ঢালে বৃষ্টি হচ্ছে না। দুই জায়গায় দুই রকম। তো 3 নাম্বার, অনন্য কোন ধরনের বৃষ্টিপাত দেখেছিল? শৈলোৎক্ষেপ। শৈলোৎক্ষেপ কোথাও বৃষ্টি হয় আবার কোথাও হয় না, যেটা পাহাড়ের পাদদেশে হয় আবার অপর পাদদেশে হয় না। 4 নাম্বার, পাহাড়ের অপর ঢালে বৃষ্টি না হওয়ার কারণ। 1 নাম্বার, বায়ুতে জলীয় বাষ্পের অভাব। বায়ুতে জলীয় বাষ্পের পরিমাণ বেশি না থাকলে বৃষ্টি হয় না। 2 নাম্বার, বায়ু উষ্ণ শুষ্ক হওয়া। বায়ু উষ্ণ মানে খুবই গরম, কোনো জলীয় বাষ্প শুষ্ক, এই জন্য বৃষ্টিপাত হয়নি। এটা অ্যান্সার হবে ক, 1 আর 2। 5 নাম্বার প্রশ্নটা দেখো, বায়ু সর্বদা এক স্থান থেকে অন্য স্থানে প্রবাহিত হয় কেন? তাপ ও চাপের পার্থক্যের জন্য। তাহলে তাপ ও চাপের পার্থক্যের জন্য বায়ু এক স্থান থেকে অন্য স্থানে প্রবাহিত হয়। 6 নাম্বার, বাংলাদেশে সমুদ্র বায়ু ও স্থল বায়ু নিয়মিত প্রবাহিত হয় কেন? গ নাম্বার, দক্ষিণে বঙ্গোপসাগর অবস্থান করায়। দক্ষিণে বঙ্গোপসাগর অবস্থান করায়। 7 নাম্বার, এখানে দেখো মৌসুমী বায়ুর অন্যতম বৈশিষ্ট্য হলো 2, ঋতু আশ্রয়ী বায়ু। 3, শীত ও গ্রীষ্ম ঋতুভেদে বায়ুর দিক পরিবর্তন হয়। তাহলে মৌসুমী বায়ুর অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে এই দুইটা, ঋতু আশ্রয়ী বায়ু, শীত ও গ্রীষ্ম ঋতুভেদে এর বায়ুর দিক পরিবর্তন হয়। এটার অ্যান্সার হবে গ নাম্বার। এবার দেখো 8 নাম্বার, নিম্নের কোন ক্যাটাগরিতে বাংলাদেশ বৈশ্বিক ঝুঁকির অন্তর্ভুক্ত? কোন ক্যাটাগরিতে তাপমাত্রা বৃদ্ধি? কারণ বাংলাদেশে প্রচুর পরিমাণ তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে day by day. For this reason এত পরিমাণ মানে গ্লোবাল ওয়ার্মিং হচ্ছে, সেটার জন্য আমাদের কি হতে পারে, বাংলাদেশের কিছু অঞ্চল পানির নিচে তলিয়ে যেতে পারে, এই জন্য তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে। আসলে বাংলাদেশ বৈশ্বিক ঝুঁকির অন্তর্গত আছে তাপমাত্রা বৃদ্ধি। তাহলে সৃজনশীল প্রশ্ন একের আমরা সমাধানটা করব। তো ফার্স্টে আমরা কোশ্চেনগুলো পড়ি। এখানে দেখো ভূপৃষ্ঠ রয়েছে, ভূপৃষ্ঠের কিছু স্তর রয়েছে, যেটা আমরা বলি বায়ুমণ্ডলের স্তর, PQRST। তাহলে বায়ুমণ্ডলকে কয়টি স্তরে ভাগ করা হয়েছে? 5টি অথবা 4টি, সেই বিষয়টি এখানে আলোচনা। দেখো ক নম্বর বলেছে বায়ুমণ্ডল কি বা বায়ুমণ্ডল কাকে বলে বা বলতে কি বোঝায়, এটা সংজ্ঞা চেয়েছে। তাহলে বায়ুমণ্ডল কি বা কাকে বলে দেখি। এখানে দেখো 1 নম্বর প্রশ্নের উত্তর, ক নম্বর উত্তর, যে গ্যাসীয় আবরণ পৃথিবীকে বেষ্টন করে আছে তাই বায়ুমণ্ডল। তাহলে যে গ্যাসীয় আবরণ পৃথিবীকে বেষ্টন করে আছে তাই বায়ুমণ্ডল। তো ক নম্বর অ্যান্সারটা আমরা দিয়ে দিলাম। এবার খ নম্বর অ্যান্সারটা দেখো। তো খ নম্বর প্রশ্নটা কি বলেছে, তো ফার্স্ট টাইমে জানা উচিত প্রশ্নটা কি বলা হয়েছে। এখানে দেখো খ নম্বর, বায়ুমণ্ডলে নাইট্রোজেন গ্যাস বেশি পরিমাণ থাকার সুবিধা কি বর্ণনা করো। মানে বায়ুমণ্ডলে নাইট্রোজেন গ্যাস বেশি থাকলে সুবিধা কি কি সেই বিষয়টা বর্ণনা করতে বলেছে খ নাম্বার। দেখি খ উত্তর, বায়ুমণ্ডলে নাইট্রোজেনের পরিমাণ শতকরা 78.02 ভাগ। তাহলে বাতাসে নাইট্রোজেন মাটিতে বিভিন্ন প্রক্রিয়ায় যেমন বজ্রপাত আবদ্ধ হয় এবং উদ্ভিদ মাটি থেকে প্রয়োজনীয় নাইট্রোজেন গ্রহণ করে। বাতাসে নাইট্রোজেন বেশি থাকায় তা বাতাসের অন্যান্য উপাদানগুলোর মধ্যে ভারসাম্য রক্ষা করে, তাই বাতাসে নাইট্রোজেন গ্যাস বেশি থাকার সুবিধা রয়েছে। তাহলে বাতাসে নাইট্রোজেন গ্যাস বেশি থাকলে কি কি সুবিধা সেটা আমরা খ নাম্বার প্রশ্নটা পড়ে বুঝতে পারলাম, বাট এটা হচ্ছে গ নাম্বার প্রশ্নের উত্তর। তো এখানে আমাদের একটু মিস্টেক হয়েছে, মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে। তো তোমাদের একটা কথা বলি, যখনই আমরা সৃজনশীল প্রশ্ন লিখব সর্বপ্রথম আমাদের কি করা উচিত, সর্বপ্রথম যে কোনো সৃজনশীল প্রশ্নের উত্তরটা সঠিক করে ফার্স্ট চান্সে দিয়ে দেওয়া উচিত। এটা গ নম্বর প্রশ্নের উত্তর। তো এখানে দেখো গ নম্বর প্রশ্নটা বলেছে কিউ স্তরটির বৈশিষ্ট্য ব্যাখ্যা করো। কিউ, পি কিউ, এই যে এইটা, এই স্তরটা কি ধরনের স্তর, বায়ুমণ্ডল কোন স্তর, সেই বিষয়টা তোমার ব্যাখ্যা করতে বলেছে। তো ফার্স্ট আমরা লিখি চিত্রের কিউ স্তরটি স্ট্রাটোমণ্ডল। তাহলে চিত্রে কিউ স্তরটি কোন মণ্ডল? স্ট্রাটোমণ্ডল। প্রথম সঠিক অ্যান্সার দিয়ে দিয়েছি। ট্রপোবিরতির উপরের দিকে প্রায় 50 কিলোমিটার পর্যন্ত স্ট্রাটোমণ্ডল বা স্ট্রাটোস্ফিয়ার নামে পরিচিত। নিচের স্ট্রাটোমণ্ডলের বৈশিষ্ট্য ব্যাখ্যা করা হলো। এখানে আমাদের শুধু বৈশিষ্ট্য ব্যাখ্যা করতে বলেছে, আমরা বৈশিষ্ট্যগুলো ব্যাখ্যা করে আমরা টোটাল তিনটা বৈশিষ্ট্য ব্যাখ্যা করব। একটু দেখো, এই স্তরের বায়ুতে অতি সূক্ষ্ম ধূলিকণা ছাড়া কোনো জলীয় বাষ্প থাকে না, ফলে আবহাওয়া শান্ত শুষ্ক থাকে। ঝড় বৃষ্টি থাকে না বলেই এই স্তরের মধ্যে দিয়ে বিনা বাধায় জেট বিমান চলাচল করে। দুই নাম্বার কি বলা হয়েছে দেখো, এই স্তরের ওজোন গ্যাসের পরিমাণ বেশি থাকে, অক্সিজেন 3 গ্যাসের পরিমাণ বেশি থাকে। এ ওজোন স্তর সূর্যের আলোর বেশিরভাগ অতিবেগুনি রশ্মি আল্ট্রাভায়োলেট রেস শুষে নেয়। 3 নাম্বার, এই স্তরের প্রায় 50 কিলোমিটার উচ্চতায় তাপমাত্রা হ্রাস পেতে শুরু করে। এটি স্ট্রাটোমণ্ডলের শেষ প্রান্ত নির্ধারণ করে। তাহলে এটি স্ট্রাটোমণ্ডলের কোন প্রান্ত নির্ধারণ করে? শেষ প্রান্তটা নির্ধারণ করে থাকে। এবার দেখো ঘ নম্বর প্রশ্ন। তো ঘ নম্বর প্রশ্নটা কি বলা হয়েছে একটু দেখি। আর এবং এস স্তরের মধ্যে কোনটি আমাদের জন্য গুরুত্বপূর্ণ? তা আর স্তরটা না এস স্তরটা আমাদের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ? তোমার উত্তরের যুক্তি দাও। তাহলে আমার উত্তরের যুক্তি দাও, আর আর এস এই দুটার আমাদের কি বিষয়, মানে কোনটা বেশি গুরুত্ব সেই বিষয়ে আমাদের কি বলেছে, একটু গুরুত্ব দিতে বলেছে। আমরা দেখি ঘ নম্বর উত্তর, চিত্রে প্রদর্শিত আর স্তরটি মেসোমণ্ডল বা মেসোস্ফিয়ার। তাহলে কোনটা কি এটা উল্লেখ করা হয়েছে দেখো, চিত্রে প্রদর্শিত আর স্তরটি মেসোমণ্ডল বা মেসোস্ফিয়ার এবং এস স্তরটি তাপমণ্ডল বা থার্মোস্ফিয়ার। তাহলে স্ট্রাটোবিরতির প্রায় 80 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত বায়ুস্তরকে মেসোমণ্ডল বলে। তাহলে মেসোমণ্ডল কাকে বলে সেটা দেখলাম। তার সাথে দেখো মেসোবিরতির মেসোপজ উপরে প্রায় 500 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত স্তরকে তাপমণ্ডল বলে। চিত্রের আর স্তরটি বা মেসোমণ্ডল আমাদের জন্য অতি গুরুত্বপূর্ণ। তাহলে মেসোমণ্ডল বা আর স্তরটি আমাদের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। মেসোস্ফিয়ারের উচ্চতা বাড়ার সঙ্গে সঙ্গে বায়ুমণ্ডলের তাপমাত্রা কমতে থাকে। মহাকাশ থেকে যেসব উল্কা পৃথিবীর দিকে ছুটে আসে সেগুলোর অধিকাংশ এই স্তরের মধ্যে এসে পড়ে যায়। এই উল্কাগুলো পৃথিবীর বায়ুমণ্ডলে প্রবেশ করলে প্রাণী ও পরিবেশের মারাত্মক ক্ষতি সাধিত হতো। মেসোমণ্ডলের কারণে এগুলো পৃথিবীতে আসতে পারে না, তাই মেসোমণ্ডল আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.